নমস্কার, আমি জ্যোতিষ সম্রাট Binoy Shastri. আজকে আমার ভিডিওর আলোচ্য বিষয় মিথুন রাশিকে নিয়ে। এই মিথুন রাশি বা লগ্ন সাপেক্ষে রাহু এবং কেতুর যে অবস্থার পরিবর্তন বা গোচরের যে পরিবর্তন, সেই পরিবর্তন মিথুন রাশি বা লগ্নের জাতক জাতিকার উপরে কীরূপ প্রভাব বিস্তার করবে সেটাই হচ্ছে আজকের ভিডিওর আলোচ্য বিষয়। আগামী উনতিরিশে মে রাহু মীন রাশি থেকে আসবে কুম্ভ রাশিতে, আর কেতু কন্যা রাশি থেকে সিংহ রাশিতে। রাহু কেতু অন্যান্য গ্রহ থেকে উল্টো পথে ঘোরে, অর্থাৎ যে সাতটা গ্রহ এরা ঘোরে অ্যান্টি ক্লকওয়াইজ, আর রাহু কেতু হচ্ছে ক্লকওয়াইজ। ফলে পঞ্চম থেকে চতুর্থে, চতুর্থ থেকে তৃতীয়, তৃতীয় থেকে দ্বিতীয়, এইভাবে ঘুরতে ঘুরতে আসে। আর অন্য গ্রহগুলো লগ্ন দ্বিতীয়, দ্বিতীয়, তৃতীয়, তৃতীয় থেকে চতুর্থ, এইভাবে যায়। অর্থাৎ এদের পথ অন্যান্য গ্রহদের থেকে উল্টো পথ। তাহলে এই মিথুন লগ্ন বা রাশির নবমে এই রাহু এসছে। তাহলে নবমে যে রাহু আসছে তাহলে কেমন প্রভাব বিস্তার করবে? এই নবমে রাহু এসে নবমে প্রভাব বিস্তার করবে বা নবমের ফল দেবে, তারপর পঞ্চমের ফল দেবে। কারণ রাহুর পঞ্চম দৃষ্টি এসে পড়বে তুলাতে, তুলা হচ্ছে মিথুনের পঞ্চম ঘর। তারপর তৃতীয়, তৃতীয় আসবে, যেটা মিথুন রাশি সাপেক্ষে তৃতীয় স্থান, কিন্তু রাহুর সপ্তম দৃষ্টি পড়বে এখানে, আর কি কেতু বসে আছে এখানে। তার মানে মিথুন রাশি বা লগ্ন সাপেক্ষে তৃতীয় কেতু। আবার ওই রাহুর দৃষ্টি নবম দৃষ্টি পড়বে মিথুন রাশির উপরে, আর রাহুর দ্বাদশ দৃষ্টি পড়বে মীন রাশিতে। তাহলে এই যে গ্রহগুলো ঘরগুলো বললাম, কোন কোন ঘরগুলো না মিনে, কুম্ভে, তুলাতে, সিংহে এবং মিথুনে, এতগুলো ঘর প্রভাবিত হবে। আসলে সব ঘরগুলোই কম বেশি প্রভাবিত হবে, কিন্তু আমরা মূলত এইগুলো নিয়েই আলোচনা করব।
তাহলে লগ্ন নিয়ে প্রথমে আলোচনা করি। লগ্ন থেকে আমরা শরীর স্বাস্থ্য বুঝি, লগ্ন বা রাশি হলে মন মানসিকতা এখানে বুঝি। তাহলে এখানে বৃহস্পতি বসে আছে, কেউ কিছু করতে পারবে না। তাই রাহু দৃষ্টি দিচ্ছে কোথায়? এইখানে মিথুনে। তাহলে মিথুন রাশিতে দৃষ্টি দিয়ে জাতকের শরীরের উপর প্রভাব বিস্তার করবে, শরীর খারাপ করবে, মন মানসিকতায় চঞ্চলতা বৃদ্ধি করবে, মন মানসিকতায় অস্থিরতা বৃদ্ধি করবে, মানসিক শান্তিকে নষ্ট করবে, এইগুলো করবে। কতদিন? আগামী দেড় বছর। তার মানে মিথুন রাশি বা লগ্নে জাতকদের শান্তি দেবে না। কোথায় শান্তি দেবে না? যেমন দেবে না শরীর স্বাস্থ্যতে, তেমনি দেবে না মন মানসিকতায়। কিন্তু সৌভাগ্যের বিষয়, ঈশ্বরের কৃপা যে দেবগুরু বৃহস্পতি গত চোদ্দ তারিখে অর্থাৎ গত করল বৃষ রাশি থেকে মিথুন রাশিতে পদার্পণ করেছে। তাহলে এই ঘরে এখন বৃহস্পতি বসে আছে। এই রাহু বা কেতুকে কন্ট্রোল করতে পারে একমাত্র বৃহস্পতি। তাহলে যেখানে রাহুর নেগেটিভ প্রভাব পড়ছে, শরীর স্বাস্থ্য খারাপ করবে, মন মানসিকতা খারাপ করবে, কিন্তু পারবে না। কেন পারবে না? এই ওষুধ হিসেবে আপনারা পেয়েছেন দেবগুরু বৃহস্পতিকে। আমরা লাকি বলতে পারি এই গোচরটাই, কারণ রাহু যেখানে যেখানে দৃষ্টি দিচ্ছে এবং যেখানে অবস্থান করেছে, ঠিক বৃহস্পতিকে দেখবেন সেইখানে সেইখানে দৃষ্টি দিয়েছে এবং সেইখানে অবস্থান করেছে। তাহলে এই মিথুন রাশিতে রাহুর নবম দৃষ্টি, তাহলে ডিস্টার্ব করবে, ডিস্টার্ব করবে ঠিকই, সে তার কাজ করবে, কিন্তু বিরাট কিছু করতে পারবে না। কেন পারবে না? নাম্বার ওয়ান, রাহু আছে পূর্ব ভাদ্রপদ নক্ষত্র, অর্থাৎ বৃহস্পতির নক্ষত্রে। দু নম্বর হচ্ছে রাহু আছে তার মিত্র ক্ষেত্রে, শনির ঘরে, শনিবৎ রাহু কুজবৎ কেতু। আবার যে ঘরে এই নবম দৃষ্টি পড়ছে মিথুন রাশি, এখানে বৃহস্পতি নিচে বসে আছে। তাহলে বৃহস্পতি এত পজিটিভ এনার্জির সঙ্গে রাহুর ওই নেগেটিভ এনার্জি কিন্তু কিছু ক্ষতি করতে পারবে না। তবে করার চেষ্টা করবে, কিন্তু সেটা প্রশমিত হবে। কেন না? বৃহস্পতির এই প্রভাবের জন্য। তাহলে যে শরীর খারাপটা হতো, যে মন মানসিকতায় অস্থিরতা আসতো, সেটা কিন্তু আসবে না। এইবার আমি আসব তৃতীয়ভাবে। তৃতীয়ভাবে কেতু বসে আছে। আমরা জানি তৃতীয়, ষষ্ঠ, দশম, একাদশ এই উপচয় স্থান। এই উপচয় স্থানে রাহু, কেতু, শনি এই অশুভ গ্রহ, পাপক গ্রহরা ভালো ফল দেয়। তার তৃতীয় কী কী থাকবে? কেতু বসে থাকবে। ফলে তৃতীয়ের কি ফল? তৃতীয় থেকে যোগাযোগ, তৃতীয় থেকে প্রোডাক্টসের ব্যবসা, তৃতীয় থেকে ভাই বোনের উন্নতি, এইগুলো সব পাবেন।
তৃতীয় থেকে হবি, তৃতীয় থেকে হাতের কাজ, এইগুলো আপনারা পাবেন, এতে কোনো সন্দেহ নাই। কারণ তৃতীয় স্থানটা হচ্ছে কেতুর পক্ষে বেশ শুভ স্থান। তবে একটু রোগ আনতে পারে, যেমন ইএনটির প্রবলেম হতে পারে, আপনার কাঁধে হাতে যদি বয়স হয়ে থাকে স্পন্ডেলাইটিস, এইগুলো আসতে পারে। পথ দুর্ঘটনা এলেও আসতে পারে, কারণ তৃতীয় থেকে পথ দুর্ঘটনার বিচার করা হয়। তাহলে তৃতীয় থেকে এইগুলো আপনারা পাবেন। এছাড়াও বলা যেতে পারে যে মিথুন রাশি বা লগ্নের পঞ্চমে রাহু দৃষ্টি পড়ছে। পঞ্চম মানে তুলা রাশি, এখানে বৃহস্পতিরও পঞ্চম দৃষ্টি পড়ছে, তার নিউট্রাল হয়ে যাচ্ছে। দেখেছেন ঈশ্বরের কেমন খেলা? তাহলে এই পঞ্চম ঘরের চরম ক্ষতি করতে পারত কে? করত রাহু। কারণ রাহু তো চণ্ডাল, রাহু তো ম্লেচ্ছ, রাহু তো মাতাল, রাহুর তো অতৃপ্ত বাসনা, রাহুর তো শুভ ডিসিপ্লিন নেই, তার রাস্তা এলোমেলো, সে কোনো নিয়মকানুন ধার ধারে না, তার অপার সাহস, বেপরোয়া ভাব। তাহলে পঞ্চম থেকে তো এইগুলোই বিচার হয়, মন মানসিকতার জায়গা। কিন্তু সেইগুলো হবে, অতটা ক্ষতি করতে পারবে না বা অতটা বাড়াবাড়ি করতে পারবে না, কারণ এখানে বৃহস্পতির পঞ্চম দৃষ্টি পড়েছে। দেখেছেন রাহু যেখানে যেখানে যাচ্ছে বৃহস্পতি সেখানে সেখানে যাচ্ছে, ফলে কী হচ্ছে? আপনার ক্ষতির সম্ভাবনা আটকে দিচ্ছে কে? এই দেবগুরু বৃহস্পতি। এরপরে আমরা যাব নবমে, যেখানে রাহু এসে বসেছে কুম্ভ রাশিতে। তাহলে মিথুন রাশির নবম স্থান হচ্ছে কুম্ভ রাশি, এখানেই তো রাহু এসেছে, তাহলে নবমের ফলে ডিস্টার্ব করবে। কিন্তু দেবগুরু বৃহস্পতি ওখানে নবম দৃষ্টি দিয়েছে ওই রাহুর উপরে। ফলে আমি যেমন বললাম যে বেদেরা যেমন সাপের উপর সেই শিকড়টা দিয়ে দেয় আর সাপ মাথা ফনাটা নিয়ে বসে পড়ে, যতক্ষণ শিকড়টা চাপাটা থাকে ফনা তুলতে পারে না। তাই এই শিকড়টা হচ্ছে দেবগুরু বৃহস্পতির দৃষ্টি আর ফনাটা হচ্ছে রাহুর। তাহলে যেখানে যেখানে রাহু ফনা তুলছে সেখানে সেখানে বৃহস্পতি দেখুন দৃষ্টি দিয়েছে বা অবস্থান করেছে, যার ফলে রাহু কিন্তু ক্ষতি খুব একটা করতে পারবে না। যদিও রাহুর স্প্যান হচ্ছে দেড় বছর, আঠারো মাস, কিন্তু রবি রাহুর হচ্ছে সরি বৃহস্পতির হচ্ছে এক বছর। তাহলে এক বছর আপনারা মোটামুটি নিরাপদে থাকতে পারবেন। লাস্ট ছ মাস তখন দেখা যাবে অনেক কিছুর পরিবর্তন তো হবে তখন এক বছর পরে, তখন আবার নতুন ভিডিও তৈরি করব, কি সমস্যা আসছে দেখব। তাহলে এই নবম থেকে কিসের বিচার হয়? পিতার বিচার হয়। তাহলে পিতার শরীরের রোগ, জ্বালা, রিপু, যন্ত্রণা সেগুলো প্রকাশ হয়ে যাবে। আবার সঙ্গে সঙ্গে বৃহস্পতি যেহেতু দৃষ্টি দিচ্ছে, সেই রোগটা নিরাময়ও হয়ে যাবে। যেমন এক্সাম্পল স্বরূপ বললাম যে লগ্নে ধরুন আপনার অ্যাপেন্ডিক্স হয়েছে, আপনি জানতেনই না আপনার অ্যাপেন্ডিক্স আছে, হঠাৎ যন্ত্রণা বেড়ে গেল, আপনাকে হসপিটালে ভর্তি করা হলো, সঙ্গে সঙ্গে ডাক্তারবাবু অপারেশন করলেন, আপনি বেঁচে গেলেন। তাহলে রাহু কী করলো? প্রকাশ করে দিল। রাহুর কাজ হচ্ছে প্রকাশ করে দেওয়া, সুপ্ত পছন্দ করে না। তাহলে আপনার যে অ্যাপেন্ডিক্স ছিল আপনি জানতেন না, রাহু প্রকাশ করলো, করে কী করলো? কষ্টও দিল, যন্ত্রণা দিল, হসপিটালে নিয়ে গেল, এ পর্যন্ত রাহুর কাজ। তারপরে অপারেশন হয়ে গেল, রোগ আপনার মুক্ত হয়ে গেল। এটা করলো বৃহস্পতি। যদি বৃহস্পতি না থাকতো তাহলে ভাবুন তো কী হতো, কী বিপদটা আপনার হতো। তাই এটা ঈশ্বরের কৃপা যে দেবগুরু বৃহস্পতি এখানে অবস্থান করেছেন। তাহলে পিতার সুস্থতা আসবে, পিতার আয় উপার্জন বৃদ্ধি পাবে। কারণ রাহুর কাজ হচ্ছে যে কোনো জিনিসকে বাড়িয়ে দেওয়া। আবার বৃহস্পতিও তাই, এখানেই তো রাহু বৃহস্পতির সঙ্গে মিল। আবার ভাগ্যের সহায়তা পাওয়া, রাহু ভাগ্যে যেটা নেগেটিভিটি আনতো, বৃহস্পতি সেটা পজিটিভিটি আনবে। ফলে নেগেটিভ এনার্জি এবং পজিটিভ এনার্জি একত্রিত হওয়ায় একটা নিউট্রাল জায়গা চলে এসছে, যার ফলে বলা যায় যে আমরা এই এক বছর ভাগ্যবান, কারণ রাহু এবং কেতু কোনো রকম ডিস্টার্ব করতে আমাদের পারবে না। এরপর আমরা যাব মীন রাশিতে। মীন রাশিতে রাহুর দ্বাদশ দৃষ্টি। এই দ্বাদশ দৃষ্টি কি করবে? মীন রাশি আমাদের দশম স্থান, তাই না? একাদশ হচ্ছে মেষ আর দ্বাদশ হচ্ছে বৃষ। তাহলে এই দশমে রাহুর দৃষ্টি, তাহলে কর্মে ডিস্টার্ব করবে, কর্মজীবনে সমস্যা নিয়ে আসবে, ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে মতপার্থক্য হবে। আর রাহু তো বেপরোয়া, তার তো মান সম্মান বোধ খুব কম, ফলে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে অশান্তি বাঁধবে।
এগুলো হবে। আপনার ট্রান্সফার হয়ে যাবে, কোনো বাজে জায়গায় আপনাকে ট্রান্সফার করে দিল। কারণ রাহু হচ্ছে পরিবর্তনের কারক গ্রহ, সে যেখানে যাবে পরিবর্তন আনবে। তাহলে দশমে যে দৃষ্টি দেয় কর্মের পরিবর্তন আনবে, কোনো বাজে জায়গায় আমরা ট্রান্সফার করে দিল, কিন্তু অতটা ক্ষতি হবে না। কেন হবে না? না, এই মীন রাশির অধিপতি হচ্ছে বৃহস্পতি এবং সে তার কেন্দ্রে এখন বসে আছে মিথুনে। তাহলে মিথুন রাশির অনেকটা প্রোটেক্টেড হয়ে গেলেন, কারণ বৃহস্পতি এখানে বসে আছে। আবার এই মিনের অর্থাৎ কর্মস্থলে অধিপতি তো বৃহস্পতি, কারণ মিনের দশ নম্বর সরি মিথুনের দশ নম্বর ঘর হচ্ছে মীন রাশি, ফলে কর্মের উন্নতি হবে। রাহুর দ্বাদশ দৃষ্টি ডিস্টার্ব একটু করবেই, ট্রান্সফার আপনার হবেই, পরিবর্তন কিছু একটা হবেই। যদি এক স্থান থেকে অন্য স্থানে না হয় তাহলে এক ঘর থেকে পাশের ঘরেও হবে, এক টেবিল থেকে অন্য টেবিলেও হবে, কিন্তু সেইটা ক্ষতি হবে না। কেন ক্ষতি হবে না? না, ঘরটা তো বৃহস্পতি, অর্থাৎ ওই ঘরের মালিককে বৃহস্পতি, তো মালিক যদি শক্ত হয় তাহলে ভাড়াটিয়া কি করবে? তাহলে এই যে রাহু যে যে জায়গাগুলো বসছে বসেছে এবং যে যে জায়গাগুলো দৃষ্টি দিচ্ছে, এই সবগুলোই তো ভাড়াটিয়া হিসাবে, কারণ আজকে আছে দেড় বছর পরে সে আর থাকবে না, কিন্তু ওই ঘরের মালিক বৃহস্পতি চিরদিনই থাকবে। ফলে ভাড়াটিয়া হিসাবে সেরকমভাবে এসে বিপর্যয় সৃষ্টি করতে পারবে না। এই গেল রাহু এবং কেতুর অবস্থান পরিবর্তনের ফলে কি কি ঘটতে পারে আগামী দেড় বছর, বিশেষ করে কাদের? এই মিথুন লগ্ন বা রাশির জাতক জাতিকাদের। এই মিথুন লগ্নে এখানে কটা নক্ষত্র আছে? পাঁচ নক্ষত্র আছে, ছয় নক্ষত্র আছে আর সাত নক্ষত্র আছে। আর রাহু এখন বসে আছে কোথায়? পঁচিশ নক্ষত্রে। তাহলে পাঁচ নক্ষত্র যদি জন্ম নক্ষত্র হয় তাহলে পাঁচ মানে মঙ্গল, ছয় মানে রাহু আর সাত মানে বৃহস্পতি। অর্থাৎ জন্ম, সম্পদ, বিপদ, বিপদ নক্ষত্রে পড়ে যাচ্ছে। তাহলে যাদের পাঁচ নক্ষত্রে জন্ম মিথুন রাশির, তাদের কিন্তু একটু সাবধানতা অবলম্বন বেশি করতে হবে, কারণ বিপদ নক্ষত্রে পড়ছে রাহু। রাহু বিপদ নক্ষত্রে এলে বৃহস্পতি যতই করুক না কেন কিছু বিপদ সৃষ্টি করবেই, ঝগড়া, ঝামেলা, অশান্তি, প্রবলেম এইগুলো আনবে। ফলে একটু সতর্কতা অবলম্বন করবেন, বিশেষ করে মিথুন রাশি বা লগ্নের পাঁচ নক্ষত্রে যাদের জন্ম, অর্থাৎ চন্দ্র পাঁচ নক্ষত্রে যাদের আছে। এইবার আসবো ছয়, ছয় হচ্ছে আদ্রা। তাহলে ছয় নক্ষত্র যার জন্ম, তার সাত হচ্ছে সম্পদ নক্ষত্র। রাহু আছে এই সম্পদ নক্ষত্র। সম্পদ মানে কি? ওয়েলথ, অ্যাসেট, অর্থকড়ি, ধন দৌলত, পয়সা। তাহলে রাহুর নক্ষত্রে যাদের জন্ম, মিথুন রাশির আর্দ্রা নক্ষত্রে যাদের জন্ম, তাদের কিন্তু বেশ ভালো সময়, বিশেষ করে অর্থ উপার্জন করার জন্য, অ্যাসেট তৈরি করার জন্য এইগুলো হবে। এদের কাছে কিন্তু রাহু খুব ভালো, খুব ভালো ফল দেবে মিথুন রাশির আর্দ্রা নক্ষত্রে যাদের জন্ম। এইবার আমি যাব সাত নক্ষত্রে। সাত পুনর্বসু, যার অধিপতি বৃহস্পতি। আবার রাহু এখন আছে কোথায়? ওই বৃহস্পতি নক্ষত্রে, পঁচিশ নক্ষত্রে। তাহলে বৃহস্পতির নক্ষত্রেই বসে আছে। আবার ওই রাহুর উপরে বৃহস্পতির দৃষ্টিও পড়ছে, কিন্তু নক্ষত্র জন্ম নক্ষত্র, সাত জন্ম নক্ষত্র, পঁচিশে জন্ম নক্ষত্র। তাই জন্ম নক্ষত্র যদি কোনো অশুভ গ্রহ আসে, শরীরে ডিস্টার্ব করে, শরীর খারাপ করে, মন মানসিকতা বড় চঞ্চল হয়ে ওঠে, কিন্তু অতটা উঠবে না, যতটা ক্ষতি হওয়ার কথা ততটা হবে না। ওই যে বললাম যাদের পাঁচ নক্ষত্রে জন্ম, বিপদ নক্ষত্র, তাদেরও অত ক্ষতি হবে না, অত প্রবলেম আসবে না। কেন না বৃহস্পতির প্রভাব পড়েছে এখানে, কারণ লগ্ন বা রাশিতে বৃহস্পতি ঢুকেছে, এইখানে শরীর স্বাস্থ্য খারাপ করতে পারবে না। যদিও জন্ম নক্ষত্রে খারাপ অশুভ গ্রহ ঢুকলে শরীরের ক্ষতি করে, কিন্তু বৃহস্পতি যেহেতু নিজেই ওই সাত নক্ষত্র বা পঁচিশ নক্ষত্রের মালিক এবং রাহুর উপরে তার দৃষ্টি পড়েছে, আবার মিথুন লগ্ন বা রাশির উপরে বৃহস্পতি বসে আছে, ফলে অতটা সমস্যা আসবে না। তাহলে আগামী এক বছর বৃহস্পতির প্রভাব থাকবে আর দেড় বছর রাহু কেতুর প্রভাব থাকবে। ফলে লাস্ট ছ মাস কিন্তু এই যে সাপোর্টটা বৃহস্পতি পেলেন, এটা কিন্তু পাবেন না। তখন আবার কি হবে, গ্রহ কোন গ্রহ গোচরে কি আসছে দেখব, তখন তার মতো আবার ভিডিও তৈরি হবে। তাহলে ভয়ের কিছু নেই, সৌভাগ্য কৃপায় বা ঈশ্বরের কৃপায় যাই বলুন না কেন, এই বৃহস্পতির সাপোর্টটা আমাদেরকে বাঁচিয়ে দিয়েছে। যাই হোক, মিথুন রাশি বা লগ্ন সম্বন্ধে রাহু কেতু প্রভাব এবং বৃহস্পতির প্রোটেকশন, এই নিয়ে কিছু আলোচনা করলাম। নমস্কার, আজ এ পর্যন্তই।